আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কেক লাভার আছেন এবং যারা চাচ্ছেন বিটারের কাজগুলো করতে চাচ্ছেন, ভালো একটা বিটার লাগবে। আমরা কিন্তু বিটারের মেলা নিয়ে আসছি আজকে। এগুলো সবগুলো কিন্তু মিয়াকো ব্র্যান্ডের থাকবে। মিয়াকো কিন্তু মালয়েশিয়ান একটি ব্র্যান্ড, প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে, তবে এটা ইন্দোনেশিয়ানও একটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, বিশেষ একটি প্রোডাক্ট দেখাবো। তবে প্রাইসগুলো বলে দিই, এটা সবথেকে রিজনেবল থাকবে, এটা মাত্র 1950 টাকা। এটা থাকবে, এটা খুবই রিজনেবল থাকবে এবং এটার সাথে কিন্তু একটা আপনার বিটার মেশিন পেয়ে যাবেন আলাদা করে, do maker, এবং আপনার যদি কফি টফি খেতে চান এটা খেতে পারবেন এটার মাধ্যমে। এইটার প্রাইসও খুব রিজনেবল থাকবে, মাত্র 2350 টাকা। এটা যেটা আছে এটার প্রাইসও খুব রিজনেবল থাকবে, মাত্র 2250 টাকা। এবং এই জায়গায় যেটা আছে এটার প্রাইসও খুব রিজনেবল। আপনারা যদি দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম ভাইব দেয় এই প্রোডাক্টটি। এটার প্রাইস থাকবে মাত্র 2450 টাকা। এবং এই জায়গায় যে প্রোডাক্টটি রয়েছে এটা কিন্তু স্পেশাল একটি প্রোডাক্ট, কারণ এটার সাথেও রয়েছে কিন্তু আপনি কফি বিট করার জন্য এবং ডিম ফেটানোর জন্য এবং ডোম করার জন্য সবগুলো নজল পেয়ে যাবেন এটার মাধ্যমে। এবং এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল 2450। এবং পেয়ে যাচ্ছেন কিন্তু ইন্দোনেশিয়ান একটি মডেল বিটার, এবং এটার প্রাইস খুবই রিজনেবল মাত্র 2850 টাকা। তো এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আর যারা শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, Ismail home appliance.